Hey guys, Shyamnagar terminal সময় নাই যার জন্য ভিতরে দেখাইতে পারলাম না, ঠিক আছে, পরে কোনো এক সময় দেখাই দেবো। আপাতত আপনারা আমার গাড়িটাই দেখেন, খুলনার কিং আতঙ্কের আরেক নাম, ঠিক আছে। ডিপারটা দেখছেন ওস্তাদের, ওস্তাদ টের পাইছে বুঝছেন। শ্যামনগর টার্মিনাল বাইক সিটটা দেখলে এখনো দুজন যাত্রী রয়েছে, আমিও কাপড় টাপড় পরি নাই, ঠিক আছে। রওনা দিব সবাই ঢাকার উদ্দেশ্যে। নাইনে ঠিক নিয়ে আইছিলাম, ঘুমাইছি মেলা, ঘুমাইতে ঘুমাইতে শহীদ হয়ে গেলাম। অমায়িক জায়গা বুঝছেন, রাস্তাগুলি আইতে যে দেখতে যে একটা ফিলিংস মানে মজা যে, এটা আসলে শ্যামনগর যারা না আইছেন তারা বুঝবেন না, আর যারা আইছেন যাদের কাছে একদম পুরানো বা অন্যরকম তারা তো তারাই সেই ছিল, ঠিক আছে। টার্মিনালের ভিতরটা দেখাইতে পারলাম না, পরে কোনো এক সময় দেখাবো না। লেখা টাকা তো নাই কিছু যে দেখামো। এই যে শ্যামনগর কি যেন যাত্রী এখনো দুইজন রয়েছে, ঠিক আছে। এই কমপ্লিট, এই পর্যন্তই ছিল ঢাকার উদ্দেশ্যে রওনা। দোয়া করবেন, ভালো থাকবেন সবাই, দোয়া রইল। সাত শ্যামনগর বাস টার্মিনাল।